নমস্কার বন্ধুরা, কেমন আছো? স্বাগত জানাচ্ছি banjone cooking studio-তে। আজ আমি রান্না করছি খুব মজার একটি রেসিপি ঝিঙে ডাল। তাহলে দেরি না করে রান্নাটা শুরু করি। এবারে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে দুটো শুকনো মরিচ ও কিছু জিরা ফোড়ন দিয়ে হালকা নাড়াচাড়া করে থেতো করা রসুন ও কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ ও রসুন অল্প আঁচে লাল করে ভেজে নিয়ে দিয়ে দিব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ঝিঙেগুলো। একটু নাড়াচাড়া করে দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদ ও মরিচ গুঁড়া। আরও দিয়ে দিব হাফ চামচ করে আদা ও জিরে বাটা। এরপর সমস্ত মশলাগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে কষাতে থাকবো। মশলা থেকে যখন তেল ছেড়ে দিবে তখন দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে রাখা মসুর ডাল। এখানে মসুর ডালগুলোকে দিয়েও 2-3 মিনিটের জন্য ভালোভাবে কষিয়ে নেব সব কিছুর সঙ্গে। কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি ডাল সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল। 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। 10 মিনিট পর ঢাকনা তুলে কয়েকটা কাঁচামরিচ দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার ঢাকনা তুলে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি। চিনি দিয়েও একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। ডালটা যখন প্রায় ঘন হয়ে আসবে তখন ওপর থেকে কিছু সরিষার তেল দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে সুন্দরভাবে নামিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল আমার ঝিঙে ডাল। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।